এগুলো ম্যাগি নিয়ে কি করবে?
এটা একটা মজার ম্যাগি দিয়ে রেসিপি বানাবো।
বানিয়ে নিলাম ম্যাগি দিয়ে মুখরোচক রেসিপি। সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দুটো আলু সেদ্ধ করে রেখেছি। সয়াবিনগুলো ভালো করে ভিজে গেলে জল চিপে বের করে নিলাম। এবার একটি কড়াতে অল্প তেল গরম করে অল্প একটু কাঁচা লঙ্কার কুচি ও 1 চা চামচের মতো আদা বাটা হালকা নেড়ে ওর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলোকে তেলে নেড়ে নিয়ে হালকা ভাজা ভাজা করে নিলাম। এইরকম করলে সয়াবিনের একটা গন্ধ সেটা থাকে না। এবার ওই সেদ্ধ আলুর মধ্যে একে একে ম্যাগি মশলা, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ ও কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে গোল গোল করে তৈরি করে নিলাম। সেদ্ধ আলুগুলোকে ভালো করে ঠেসে নিয়েছি। এবার ওর মধ্যে ভাজা সয়াবিনগুলো দিয়ে দিলাম। ম্যাগিগুলোকে আধা ভাঙা করে আলাদা একটা প্লেটে রাখলাম। এইভাবে করলে কিন্তু বাচ্চাদের খাওয়ানোর সমস্যা আর থাকবে না। আলাদা একটি বাটিতে 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ ও জল দিয়ে একটা ব্যাটার রেডি করলাম। ব্যাটারটা কিন্তু একদম পাতলা করবেন না। এবার সয়াবিন আলুর মিশ্রণটাকে গোল গোল বলের আকারে করে নিয়ে কর্নফ্লাওয়ার ময়দার ব্যাটারে ডুবিয়ে ম্যাগির মধ্যে ভালো করে গড়িয়ে নিলাম। এইভাবে সবগুলো রেডি করে নিলাম। এইভাবে 5 মিনিট রেখে দিতে হবে যাতে নুডলস সেট হয়ে যায়। এবার গরম ছাঁকা তেলে মুচমুচে করে ভেজে নিলাম। এই রেসিপিটা কিন্তু দুরকম ভাবে খাওয়া যাবে। মুচমুচে ভাজা করে গরম চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। আবার প্যান ফ্রাইডও করে নিতে পারেন। কড়াতে 2 চামচ মতো তেল গরম করে ওর মধ্যে অল্প কুচনো রসুন, চৌকো করে কাটা ক্যাপসিকাম ও পেঁয়াজের টুকরো দিয়ে হালকা নেড়ে সতে করে আলাদা একটি বাটিতে 1 চামচ করে tomato sauce, chilli sauce, soya sauce অল্প জল দিয়ে গুলে কড়ার মধ্যে ঢেলে দিলাম। এবার ওর মধ্যে সামান্য জলে গোলা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার এই ভেজে রাখা বলগুলোকে ওর মধ্যে দিয়ে হালকা গ্রেভি মাখা হয়ে গেলে নামিয়ে নিলাম। ওপরে কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলাম। এইভাবে করে কিন্তু ফ্রাইড রাইস বা রুটির সঙ্গেও খেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কেমন লাগলো।